আপনারা শুনছেন সৌমিত্র চট্টোপাধ্যায়ের শ্রেষ্ঠ কবিতা কৌশিক সেনের কণ্ঠে। কাব্যগ্রন্থ জলপ্রপাতের ধারে দাঁড়াবো বলে, নস্টালজিয়া। এক। শব্দহীন গান শোনে আজও জোনাকির ভিড়ে মহানিম, গ্রামাঞ্চলে অন্ধকার দীর্ঘ মাঠে পৌষের হিম। আমার শৈশব আমি ভুলব না, মুঠিতে শুকানো শিশির আমি তবু মুঠি খুলব না। এ কি আবদার সময়ের কাছে, জিয়লের গাছে ম্লানতর ক্রমশ রোদ্দুর। কেন ভুলি, বয়স বেড়েছে ঢের, ব্যথা ক্লান্তি সমর প্রচুর। মারমুখী এ শহর আকাঙ্ক্ষায় ক্লিষ্ট নীলাকাশ। কেন ভুলে যাই, সময় করেছে চুরি শৈশব তুরুপের তাস। ছয়। আর কতকাল সইবে বালিয়াড়ি, কবে থামবে স্টেশনে সাগর পাড়ের গাড়ি? পোড়ো বাড়ি ভাসবে, সময় দেখা ঘড়ি, সময় চেনার বিন্দু, উঠোনে ঢেউ, উঠোনেতেই সিন্ধু। ভুল হল কি সময় ঠিক গুনতে, ভুল হল কি, ভুল হল কি শুনতে? তুমি না বললে আসবে তাড়াতাড়ি। ইতস্তত। এক। কি নিয়ে বাঁচবে তুমি? কোন অর্থ, কোন সুখ উল্টে পাল্টে নেড়ে চেড়ে দেখে ছোট ছেলে যেমন নীরবে ভাঙা খেলনাটা দেখে শেখে, কতটুকু খেলার আছে বাকি? কি নিয়ে বাঁধবে বুক? সবই যদি ভাঙা চোরা, সবটুকু ফাঁকি, যা কিছু হালকা হাসি একান্ত সম্পদ, আগাগোড়া হিসেব মেলে না যদি, ভাঙা কাঁচ নাই যদি লাগে জোড়া। বেঁচে থাকতে কিছুই লাগে না, হাসি কান্না বাক্স প্যাটরা সুখে দুঃখে ঠাসা, তবু তো একটু কিছু চাই। আতর অলঙ্কার নাই হোক, অন্তত ভালোবাসা। দেখো উল্টে পাল্টে সবকিছু, নাড়াচাড়া করে ভগ্নস্তূপ, ঝুঠো মুক্ত ভাঙা বেলোয়ারি, আড়ালে কোথায় লুকোনো সেই উজ্জ্বলতা অন্যত্র করে আছে চুপ।
আট। নাইট শোয়ের শেষে উচ্চস্বরে দিয়ে গালাগালি কলকাতার তরুণ বাড়ি যাচ্ছে সচকিত পাড়া। সদ্য আসা ঝিমুনিটা কেটে যায়, দেখি ঘর খালি। যতই ডাকি না কেন তবু কারো মিলবে না সাড়া। অন্ধকারে জেগে বসে বসে ভাবি, এ কোন দেশ বা কোন পাড়া, কোন রাস্তা, এ আমি রয়েছি কোনখানে? দেয়ালে বন্ধ করা নির্জনতা, মিথ্যে বেশি ভাবা, তবু ভাবি। সিগারেট শেষ হয় লম্বা সুখ টানে, ইদানিং ঘুম ভেঙে গেলে ভয় পাই। সারাদিন যা হোক তবু তো কেটে যায় কোনো মতে, চোখ কান বন্ধ করে পিঠে বেঁধে কুলো। রাত্রে ঘরে অন্তরীণ হলেই নিষ্ঠুর হাতে কে যে ঝুঁটি ধরে মারে টান। ভাবনার মুখোমুখি দাঁড়ালেই ক্রমাগত শুনি, জাগিয়ে ঘুমন্ত পাড়া কারা যেন দিচ্ছে হরিধ্বনি। নয়। ঢের প্রেম করা হয়ে গেছে। দু চোখের আশিতে ঘুরে ফিরে দেখা আত্মপ্রতিকৃতি বিভিন্ন ভঙ্গিতে, তারপর অনিবার্য ক্লান্তি অবসিত সুধা। সারি দিয়ে যেখানে বৃক্ষেরা সেইখানে হব বনচারী ভেবে ছুটে গেছি বনে, তবু হতে পারেনি তাপস। জনারণ্যে ফিরে এসে শিকড় নামিয়ে খুঁজি রস জীবনের। আর প্রেম অপ্রেম চাই না, প্রেমিকা না, চাই নারী একজন যে হবে দোসর, যার জানা কেন এইখানে আসা, কেন শুরু হয়েছে ভ্রমণ। সে।
Sample complete. Ready to continue?